সবাই একটু আমরা সাইলেন্ট থাকি। আচ্ছা, লাস্ট 1.5 ঘন্টা আমরা কোনো সাইড টক করবো না, ঠিক আছে? মোবাইল পকেটে, মোবাইল পকেটে, আমরা কেউ সাইড টক করবো না। কিন্তু আপনি যদি সাইড টক করেন দেখবেন টপিক শেষ হবে না। ক্লিয়ার? ওকে, আমরা হচ্ছে প্রথমে একটু দেখে নিই বাথিংটা। অনেক সময় দেখবে বাথিং ধরে, বাথিং দেখেছেন এর আগে? দেখাইছে? আচ্ছা, বাথিংয়ের ক্ষেত্রে কী কী জিনিসপত্র লাগবে? খুব সিম্পলভাবে হচ্ছে আপনার প্রথমে কনসেন্ট নিলেন, এরপরে প্রয়োজনীয় সব জিনিসপত্র নিয়ে আসবেন। অবশ্যই প্রাইভেসি মেনটেন করতে হবে বাথিংয়ের ক্ষেত্রে। বাথিং বলতে যে বেড বাথ বলতেছে আর কি, হ্যাঁ, এটা ধরে অনেক সময়। বাথিংয়ের ক্ষেত্রে আপনার জিনিসপত্র যেটা লাগবে, প্রথমে হচ্ছে টপ শিট লাগবে। টপ শিট হচ্ছে একটু দামি থাকবে না। আপনি যেহেতু ওনাকে কি করবেন, ওনাকে হচ্ছে আপনি যেহেতু গোসল করাবেন, স্পঞ্জ বাথ যেটা দিবেন, তো অবশ্যই কি রিমুভ করতে হবে না, প্রত্যেকের প্রাইভেসি আছে, প্রাইভেসি মেনটেন করতে হবে। প্রাইভেসি মেনটেন করে হচ্ছে প্রথমে কি টপ শিট দিয়ে দিবেন, দিয়ে দিয়ে হচ্ছে আপনি কি করবেন, ওনার ওই যে ক্লথটা একটু রিমুভ করবেন। ক্লিয়ার? তার আগে
টপ শিট বলতে স্যার গায়ের উপরে যে
যে গায়ের উপর দিয়ে দিতে হবে, কারণ হ্যাঁ, কারণ হচ্ছে দেখবেন প্রত্যেকের কি একটা প্রাইভেসি বিষয় আছে।
দেওয়ার পর ক্লোথ রিমুভ করতে হবে।
এই জন্য তার আগে হচ্ছে আপনি ওই যে যদি জানালা খোলা থাকে জানালা বন্ধ করে দিবেন, যেহেতু স্পঞ্জ বাথ দিবেন কি হতে পারে, ঠান্ডা লাগতে পারে, এই জন্য হচ্ছে আপনি স্পঞ্জ বাথ যেহেতু দিবে এই জন্য আপনি কি করবেন, প্রয়োজনে ফ্যান বন্ধ করে দিবেন, প্রয়োজনে কিছু না থাকে যে প্রাইভেসি স্ক্রিন আছে না, স্ক্রিন দিয়ে দিবেন। এরপরে আপনার কাজ হবে ওই যে গরম পানি ঠান্ডা পানি লাগবে, গরম পানি ঠান্ডা পানি, টাওয়াল লাগবে দুইটা, উপরে মোছার জন্য নিচে মোছার জন্য, আর হচ্ছে ছোট টাওয়াল লাগবে, ছোট টাওয়াল। দেখবেন এখানে যেহেতু ওই টাওয়াল নাই, আমি জাস্ট এটা দিয়ে দেখাচ্ছি, হ্যাঁ।
তাহলে আছে তো,
আচ্ছা, ওই টাওয়ালগুলো বড়, ছোট টাওয়াল আছে, ছোট টাওয়াল আছে।
ছোট আছে তো।
যেহেতু কিছু হ্যান্ড টাওয়াল পাওয়া যায়, হ্যান্ড টাওয়াল পাওয়া যায়, এটাকে জাস্ট এই যে শোনেন, যেগুলো হ্যান্ড টাওয়াল পাওয়া যায় না, আপনি জাস্ট ভাঁজ করবেন, এই যে ভাঁজ করে হচ্ছে এরকম করে হচ্ছে গুঁজে নেবেন, দেখবেন খুব ইজিলি কি করা যাবে।
প্রতিদিন যদি আমরা এইভাবে দেখি তা তো হবে না। এর আগে দেখলাম, এর আগেও ডামি দেখলাম, এখনো যদি ডামি দেখি। স্যার ছোট টাওয়েল দিয়ে করলে হয় না, একবারে জিনিসটা রিয়েলিস্টিক হতো।
ওটা কই
ওটা আমাদের দেখলে তো আমাদের পাবে
আছে, হ্যাঁ, এই যে
আগে প্রয়োজনীয় উপকরণ সাজায় নিয়ে পরে তো আমাদের শুরু করতে হবে।
যেমন ধরেন এই যে
এ ওই দিয়েই টাওয়াল এই।
টাওয়াল আছে না, এই যে খুব সুন্দর করে পেঁচায়,
মানে স্যার চায় কি কিসের টাওয়াল স্যার?
এটা হচ্ছে হচ্ছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
এটা তো অনেক হবে।
কি থাকতে পারে, কারণ হচ্ছে আপনি যেটা দিয়ে মুখ মোছাবেন এটা মোছাবেন, এটা দিয়ে আপনি পা মুছবেন না, তাই না? যে
আমরা এখন কি জবে আছি স্যার?
বাতি, ঠিক আছে, আপনারা ডান হাতে করবেন, মানে যে হাত
স্যার আমাদের আর
আচ্ছা আপনি ভিডিও করছেন, দেখেন তাহলে আমি প্রথম থেকে শুরু করতেছি। ফার্স্ট অফ অল আমরা কনসেন্ট নিব। কনসেন্ট কীভাবে নিব? আমি অমুক, আমি একটা কেয়ার গিভার হিসেবে নিয়োজিত, আপনি তো গতকাল থেকে আপনার গোসল করা হয় নাই, ডক্টর বলছে আপনাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আমি এখন হচ্ছে আপনার একটু শরীরটা মুছে দিব। কনসেন্ট নিলেন, উনি যেগুলো ঠিক যদি বলে আমি কি আপনার শরীরটা একটু মুছে দিতে পারি, উনি যদি বলে ঠিক আছে, তাহলে কী করবেন? প্রয়োজনীয় সব জিনিসপত্র নিয়ে আসবেন। কী কী নিয়ে আসবেন? পানি, গরম পানি, ঠান্ডা পানি। এরপরে গরম পানি ঠান্ডা পানি মিক্স করার জন্য একটা বোল থাকে, হসপিটালে দেখবেন একটা স্ট্যান্ড থাকে, স্ট্যান্ড যেখানে একটা বোল থাকে, ওখানে কি গরম পানি ঠান্ডা পানি কি মিক্স করে রাখে। সাথে কি লাগবে? টাওয়াল লাগবে, টাওয়াল লাগবে, প্লাস এই যে বড় টাওয়াল ছোট টাওয়াল, কারণ আপনি সাথে সাথে যখনই আপনি মুছে দিবেন সাথে সাথে কি করতে হবে আপনাকে বড় টাওয়াল দিয়ে মুছে দিতে হবে, যেন ওই জায়গাটা কি শুকনা হয়ে যায়। কারণ যদি পারে, অনেক এমনিতে অসুস্থ উনি, যদি পানি থাকে কি হতে পারে, ঠান্ডা লেগে যেতে পারে। ক্লিয়ার? এরপরে প্রথমে কি করবেন, একটা সব জিনিসপত্র রেডি কি করবেন, এরপর হচ্ছে প্রাইভেসিটা মেনটেন করলেন, এরপর একটা টপশিট দিয়ে দিবেন। টপশিট দিয়ে দিয়ে ওনাকে জাস্ট বলবেন, এখন না দিই অনেকটা ময়লা হতে পারে,
দিয়ে দেন স্যার, টপশিট আছে তো। না মানে রিয়েলিস্টিক করলে তো ভালো, যা আছে আমরা তো প্র্যাকটিস করতেছি, আমরা তো শুনতেছি না।
দিব, ওকে ঠিক আছে।
আমরা তো যেভাবে দেখবো ওভাবেই শিখবো।
আচ্ছা
তারপরে বালতি লাগবে, পানি লাগবে, এগুলোও তো বালতি আমরা সামনে নিতে পারি, নিয়ে বালতিতে সব মানে অনেকটা ক্লাসরুমের মতোই হয়ে যাচ্ছে, তো এই জন্য বললাম।
আমার কাছে আপনার বুঝতে পারছি। এখন আমার তো তাপমাত্রা হবে অবশ্যই 110 থেকে 115 ডিগ্রি ফারেনহাইট। তাপমাত্রা অলওয়েজ কি 110 থেকে 115 ডিগ্রি হইতে হবে। এটা একটা বাথ থার্মোমিটার থাকে, বাথ থার্মোমিটার দিয়ে হচ্ছে মাপি। এখন যদি বাথ থার্মোমিটার না থাকে, আপনার হচ্ছে কনুই আছে না, কনুই দিয়ে দেখে নেবেন, যদি সহনীয় হয় তাহলে কি উনি নিজে কি করতে পারবে, সহ্য করতে পারবে। এর পানি ঠিক হয়ে গেল। এরপরে আপনার প্রথম কাজ হবে ওই যে রাবার শিট দিয়ে দেওয়া, যেহেতু দেয়া আছে এই জন্য দিয়ে নাই, ঠিক আছে? রাবার শিট আছে না, যেহেতু দেয়া আছে এই জন্য দিলে, যদি না থাকে সে রাবার শিট দিয়ে দিব, ক্লিয়ার? এরপরে একটা টপ শিট দিব, টপ শিট দিয়ে ওনাকে বলবো আপনি একটু ধীরে ধীরে আপনার কাপড়গুলো খুলে ফেলেন।
রাবার শিটের উপরে কি টাওয়েল দিব?
রাবার শিট থাকলো,
শুধু রাবার শিটের উপরেই পেশেন্ট থাকবে?
জি
টাওয়াল থাকবে না,
এটা হচ্ছে হসপিটালের ক্ষেত্রে ড্র শিট বলে, ড্র শিট থাকে,
10 মিনিট থাকবে।
বাথিং এর সময় থাকবে না।
যেহেতু আমরা বেড বাথ দিচ্ছি না, এখানে ড্র শিট লাগতেছে না আর কি।
স্যার, একটা কথা ছিল। ওই জবের ক্ষেত্রে যখন আপনারা করার সময় একটু পরপর থামেন, থেমে যখন ব্যাখ্যা করেন।
কারণ আমি যে প্রথম শেখাচ্ছি তো এই জন্য মনে হচ্ছে এক্সপ্লেন করে করে করি, তাহলে বুঝতে সুবিধা। আমি যেটা করবো এক্সপ্লেন করতেছি না, এক্সপ্লেন করার পরে আপনাদের একজনকে ডাকবো, আপনারা প্র্যাকটিস করবেন, তখন যে ভুলগুলো হবে ধরাই দিবে। এটা টপ শিট দিলাম না। এরপর ওনাকে কি বলবো, উনি যদি পারে উনি কাপড় খুললো, আর না হলে আমি খুলে দিব। এরপর আমার কাজ হবে ওই যে পানি তো আছে সাথে, অবশ্য টাওয়ালটাকে গ্যা করে, টাওয়ালটাকে প্রথমে তো গ্যাস শুক করে নিতে হয়, তাই না? আর একটু চাপড়াইতে হয়, কারণ সরাসরি যদি পানি দেন কি হতে পারে, সাদা লাগতে পারে।
ওই পানিটাকে ওখানেই চিপে ফেলবো, ওই গরম পানিতেই চিপে ফেলবো।
গরম পানিতে না হয় একটু বেসিন আছে না, বেসিনে চিপে দেবেন, ঠিক আছে? এরপরে এই যে এটা কীভাবে করতে হয় হচ্ছে, এই যে এরকম করে হচ্ছে, এই যে,
না, ওটাই তো প্র্যাকটিক্যালি একসময় সব বলা
ঠিক আছে? এরপর হচ্ছে প্রথমে হচ্ছে আমরা যেটা করব, আমরা সবাই একটু শুনি।
গলা দিয়ে হয়ে গেছে।
প্রথমে হচ্ছে আমরা ওই যে আছে না, এই চোখের কণাগুলা ক্লিন করে দিব, সাথে হচ্ছে এই যে পরিষ্কার করে দিব। আর যখনই মনে হবে আপনার গিয়ে এটা কি হয়ে যাচ্ছে, যখনই মনে হবে রুমালটা ময়লা হয়ে যাচ্ছে, সাথে সাথে কি আপনি বেসিনে ধুয়ে ফেলবেন, ধুয়ে ফেলে অথবা পানি যদি দেখেন পানি ময়লা হয়ে গেছে, পানিটা চেঞ্জ করবেন, এটা বলতে হবে।
বালিশটা কি থাকবে এভাবে? বাথিং এর সময় বালিশ।
বালিশ
আর কিছু সমস্যা নেই।
ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে পুরো বেডটা কাভার থাকে। এখন যেটা বেড বাদ দিচ্ছেন, প্রয়োজন একটা টাওয়াল দিয়ে দিবেন, যেন হচ্ছে পানি হচ্ছে আপনার বালিশে না পড়ে। ক্লিয়ার? আপনারা আমি যদি বলি খুব সিম্পলভাবে একটু খেয়াল করবেন প্রসিজারটা, এরকম সূক্ষ্ম সূক্ষ্ম অনেক কোশ্চেন আসবে, যেটা আপনি যদি সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো যদি আপনি জ্ঞান করতে থাকেন, দেখবেন ওটা করতে আধা ঘন্টা লাগবে, ঠিক আছে?
লাগবে তো।
লাগুক, তিনটা প্রতিদিন আধা ঘন্টায় এক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। এরপর দেখেন এটা ক্লিন হইলো। এরপরে হচ্ছে আপনি যেটা করবেন, এই জন্য হাতটা, ঠিক আছে, সবাই এদিকে ক্লিন করে দিবেন, ঠিক আছে? আর হচ্ছে যখন হাতটা ক্লিন করবেন, অবশ্যই যে বগল আছে না, বগলটা একটু ভালো করে ক্লিন করবেন, যেটা আর্মপিটটা। আর যদি কোনো অস্বাভাবিক কোনো কিছু পায়, আমি অবশ্যই রেকর্ড করে রাখবো। এটা শেষ হলে আমি অবশ্যই ওইদিকে গিয়ে, কারণ এখান থেকে কিন্তু আমি লট পাবো না, আমি ওইদিকে গিয়ে হচ্ছে ওটাও কি ক্লিন করে ফেলবো। এরপরে যখনই ক্লিন করে সাথে সাথে কি আমাকে টাওয়াল থাকবে, শুকনো টাওয়াল, যেটা দিয়ে কি আমি এটা মুছে দিব। ক্লিয়ার? এরপরে হচ্ছে আমি ওনার কি যদি মনে হয় হচ্ছে ময়লা হয়ে গেছে, আবার বেসিনে গিয়ে একটু ধুয়ে ফেলবো। এরপরে ওই যে গরম ওই যে পানিতে একটু গ্যা করে আবার নিয়ে হচ্ছে আবার কি ওই চেস্টটা ক্লিন করবো, ঠিক আছে?
এক পাশ করে এক পাশ মুছে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই পাশ শেষ হলে ওই পাশ মুছে ফেলবো।
এরপর হচ্ছে এরপরে ক্লিন করলাম, যখন এই যে চেস্ট অ্যাবডোমেন পার্ট ঠিক হয়ে যাবে, এরপর হচ্ছে আমি ওনাকে সাইড দেওয়া করবো। আর অবশ্যই খেয়াল করবেন, আপনি যদি বেড বাথ দিচ্ছেন, হসপিটালের বাথ, বেড অলওয়েজ কি লক করতে হবে, এই পাশে লক করতে হবে। আপনি যখন সাইড লাইন করবেন না, এই যে সাইড লাইন করতে গেলে অনেক সাপোর্ট লাগবে, অবশ্যই কি লক করে নিতে হবে, ঠিক আছে? এরপর হচ্ছে আপনি ওনার পিঠটা ক্লিন করলেন, সাথে সাথে কি শুকনো টাওয়াল দিয়ে মুছে দিলেন। এরপরে হচ্ছে আপনি দেখবেন যদি পানি নোংরা হয়ে যায়, পানি পরিষ্কার করে ফেলবো। আর রুমালটাও কি মাঝে মাঝে আমরা যদি যখন দেখবো ময়লা হয়ে যাবে, আমরা আবার ধুয়ে ফেলবো, ক্লিয়ার? এরপরে হচ্ছে যখনই দেখবেন এই যে পিছিয়ে যাব, পেছনে লেগ, তখনই হচ্ছে আমরা রুমালটা চেঞ্জ করে ফেলবো, কারণ যে রুমাল দিয়ে আমরা মুখ মুছতেছি ওই রুমাল দিয়ে একটা পা মুছবো না, ঠিক আছে?
ওটা তো স্যার মুখ তো মোছা শেষ হয়ে গেছে, এখন তো আর মুখে যাব না, তাহলে ওটা দিয়ে মোছা যাবে না?
বেসিক্যালি হচ্ছে আমরা যাবো না, কিন্তু আপনি পরবর্তী ইউজ করবেন না, উনি তো রুগী, পরে ইউজ করবেন না।
পরে তো ওটা ধুয়ে পরিষ্কার করে ইউজ করা হবে।
হ্যাঁ, কিন্তু দেখবেন আপনি বেসিক্যালি হচ্ছে একটা মানে কিছু কিছু ফ্যামিলি বলেন, কিছু কিছু ব্যক্তি বলেন, আমি যে রুমাল দিয়ে মুখ মুছতেছি সেটাতে পা মুছবো না, এই জন্যই বলেন, ঠিক আছে? এরপরে যখন এই যে পাটা ক্লিন করবো, যখন পাটা ক্লিন করবো সাথে সাথে হচ্ছে ওই যে এটা কিন্তু একটু উঁচা করবো, ঠিক আছে? এই যে উঁচা করবো, উঁচা করে হচ্ছে ওই যে এই যে ইনার নিচ আছে না, ইনার নিচটা হচ্ছে ক্লিন করব। আর যখনই আমরা ওই যে পাটা ক্লিন করব, একটা বোল আছে না, ওই যে বোল, নিজেরা কথা বললে কিন্তু হবে না, হ্যাঁ? আপনারা যদি নিজেরা কথা বলেন, আমি বলে হচ্ছে ওই পা ঢুকাবো, পা চুবিয়ে হচ্ছে একটু বড় বল হবে আর কি, হ্যাঁ? পাটা আমরা ইয়ে করি, পাটা ভালো, আমরা যখন পা ধুই কি করি, পায়ের আঙ্গুলগুলো খুব ভালো করে ইয়া করি না। এরপরে হচ্ছে অবশ্যই শুকনো টাওয়াল দিয়ে মুছে দিব। এ পাশে শেষ হলে আমি ওই পাশে যাব, ওই পাশে গিয়ে হচ্ছে আবার ওনার পাটা হচ্ছে এই যে ক্লিন করব। অবশ্যই এর ফাঁকে যদি টাওয়ালটা ময়লা হয়ে যায় টাওয়ালটা ধুয়ে নিব, আবার পানি যদি ময়লা হয়ে যায় পানি চেঞ্জ করে নিব। এরপর হচ্ছে একটা বলে হচ্ছে যে এটা চুবিয়ে হচ্ছে ইয়া করেন, ছেড়ে দিয়ে না, ঠিক আছে? ওই যে পাটা চুবিয়ে হচ্ছে ভালো করে হচ্ছে ইয়া করবো, ঠিক আছে? এরপরে হচ্ছে ওই টাওয়াল দিয়ে মুছে নিব। এরপরে আমাদের বাকি থাকলো কোন পার্টটা, প্রাইভেট পার্ট, যেটা জেনিটাল এরিয়া, ওটা যদি উনি করতে পারে ওনাকে বলবো যে উনি করতে পারে উনি করলো, না হলে আপনি জাস্ট করে দিবেন, ক্লিয়ার? এরপরে যখনই
আমি তো সেম যেটা দিয়ে মানে লোয়ার পার্ট।
ইয়ে করেছে সেটা দিয়ে কি জেনিটাল পার্টটা ক্লিন করবো?
এরপরে হচ্ছে আপনার যদি যদি সব শেষ হয়ে যায়, শেষ হওয়ার পরে আমরা যদি দেখি বেডশিটটা ময়লা হয়ে গেছে, বেডশিটটা চেঞ্জ করে দিব। আর হচ্ছে যদি কাপড় দেখি হচ্ছে কাপড় ময়লা হয়, কাপড়টা চেঞ্জ করে দিব। আর কোথাও যদি যেটা বেড বার দেওয়া হয়েছে, দেখবেন অনেক সময় যে ওনার যদি চামড়া খসখসে হয়ে যায়, কোথাও যদি র্যাশ উঠে, অনেক সময় যদি ডক্টর যদি বলে থাকে আগে থেকে প্রেসক্রিপশনে লোশন দিতে হবে, লোশন দিয়ে দিবেন, ঠিক আছে? অনেক সময় জেনিটাল পার্টে আমরা পাউডার দিই, কারণ ওই জায়গায় একটু বেশি গরম হয়, র্যাশ উঠতে পারে, এই জন্য পাউডার দিয়ে দিব। এরপরে হচ্ছে সব জিনিসপত্রগুলো গুছিয়ে আগের যেরকম আছে ওরকম রেখে দিব। প্লাস আমি যে ওনাকে করলাম কোন সময়ে কোনো অ্যাবনর্মাল কোনো কিছু পেয়েছে কিনা সব ডকুমেন্ট করব।
জামা কাপড় পরানোর আগে।
স্যার, মাথা কিন্তু ধুইনি স্যার, চুল কিন্তু ধুইনি।
এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি চুল ধুইতে বলে তখন ধুয়ে দিবেন।
স্যার, বাথিং যখন আমাকে প্রসিডিউরটা
এটা কি স্পঞ্জ বাথিং হয়েছে না?
এটা কিন্তু স্পঞ্জ বাথ, ফুল বাথ হলে মাথা ধুয়ে দিবেন, স্পঞ্জ বাথ দিচ্ছি।
বলবে।
তাহলে স্পঞ্জ বাথ হলে আবার পাটা যে ধুয়ে দিলাম স্যার, পাটা যে পানি দিয়ে ধুয়ে দিলাম।
স্পঞ্জ বাথ করলেও তো আমরা মাথা ধুই।
হ্যাঁ, এখন যেটা হচ্ছে তো আপনাকে হচ্ছে ওই যে হসপিটাল বেড এটা খোলা যায়, খুলে দিয়ে হচ্ছে ওনাকে একটু করে নিয়ে এখানে বালতি দিয়ে হচ্ছে মাথা ধুইতে হবে।
আচ্ছা, যখন আমাদের যে একটা বলা হবে যে স্পঞ্জ বাথ করেন বা দেখান, তখন এর মধ্যে কি মানে মাথা ধোয়া এটা কি কম?